তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। আঠাশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করুন, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, জয় বাংলা।
তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে আমরা চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের বিশ্বম্বর দাসের দাস অর্থাৎ টেকোর দুটো পদ হোল্ড করে। একটা হচ্ছে কিনা যে কালনা শহর এসসি সেলের হচ্ছে কিনা যে সভাপতি, তপশিলি জাতির যে সেলটি আছে সেই সেলের সভাপতি তথা আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসেরও সভাপতি ভাই বিশ্বম্বর দাস টেকোর উদ্যোগেই প্রতি বছরের ন্যায় এবছরেও চোদ্দ নম্বর ওয়ার্ডের এই আমাদের এটাকে বলে এই পুরনো থানার মোড়, পুরনো থানার মোড়ে যে পতাকা উত্তোলন, সেই পতাকা উত্তোলনে আমার সঙ্গে এসছেন কালনা শহর তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি ভাই ঋতব্রত সুর, আমাদের সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিউটন মজুমদার সহ আপনারা সবাই রয়েছেন। আপনারা জানেন যে আজকের দিন অর্থাৎ একদিকে যেমন হচ্ছে কিনা যে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস, আবার দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে নতুন বছরের সূচনা। তাই প্রথমেই আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের নতুন দু হাজার পঁচিশ সাল প্রত্যেকেই যেন অন্ততপক্ষে সুস্থভাবে দু হাজার পঁচিশ সালটা যেন আমাদের চলে এরকম শান্তিতে। আর আপনারা যারা রয়েছেন জানেন যে গুটি গুটি পায়ে আঠাশতম জন্মদিন আমরা এখানে পালন করছি। যাই হোক, আগামী দিন অনেক প্রচুর লড়াই আছে যারা এখানে তৃণমূল কংগ্রেসের।